আপনার মনের অব্যক্ত কথাগুলো ব্যক্ত করেন আমরা আমাদের আল্লাহ আমাদের সবাইকে এই বিশাল একটা সমস্যা থেকে এক লেডি ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছে এই জন্য আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া ঈদ মোবার ঈদ বছরের পর বছর সবাই কষ্ট করছে ভাই এই যে কিছু আগে সংসদ ভবনের ভিতরে গণকবর পাওয়া গেছে আর কোথায় কোথায় গণকবর আছে আমরা জানি না কত হাজার মানুষ মারা গেছে এটা আমরা তো জানিনা অতএব আমাদের এখনো এই যে যেটা বলছেন যে কত মানুষের জীবনের বিনিময়ে স্বাধীনতাটা এসে আমরা জানি না এখনো আমরা নিশ্চিত না এখনো অনেক অনেক আপনার চ্যানেল অনেকে দেখে একটা কথা বলে দেই সেটা যে অনেক জায়গাতে এই আওয়ামী লীগ এবং রয়ের যে গোয়েন্দা সংস্থা আছে তারা সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা চালায় তারপরে এই মুসলমানদের উপরে দোষ দেওয়ার একটা চেষ্টা করতে পারে সো আমি বলবো আমি বলবো যে মুসলমানদের এলাকায় যেসব সংখ্যালঘু আছে আপনারা প্রয়োজনে তাদের বাড়িঘর তাদের তাদের মন্দিরগুলো পাহারা দিবেন যদি আউমিলি কলেজে যা মনে চাই তাই করেন আরেকটা আরেকটা বিষয় আমাদের কি এখনো রেমিটেন্স পাঠানোর সময় আসে না দেরি করতে না না এখন এখন তো পাঠাইতে হবে এখন তো আমাদের দেশ করতে হবে

নয় বছর ঈদ ঈদ করতে পারি নাই নয় বছর ঈদ করতে পারি নাই সেই কি হবে কি এখন আমরা এখানে কি জন্য একটা গাড়ির একটা র্যালি যাবো আমরা একটা র্যালিতে যাবো যারা যারা চান সেভেন্টি ফোর স্ট্রিট আর নর্দার্নবার চলে আসেন আমরা এই কিছুক্ষণের ভেতরে এখান থেকে বের হয়ে যাবো

বাংলাদেশে গণকবর দেওয়া হইতো আপনারা জানেন রয়্যাল এজেন্ট শেখ হাসিনাকে নিরাপদ এক্সিট দেওয়া হয়েছে সো আমি বাংলার সবাইকে অনুরোধ করব এই স্বাধীন হওয়া না পর্যন্ত আপনারা মাঠে থাকবেন আর আরেকটা দাবি করব জনগণের কাছে এই বাংলাদেশের শেখ হাসিনাকে বাংলাদেশে আনে এই সাপলা চত্বরের যে শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে আর এই বছর দুই হাজার জুলাইতে যে গণহত্যা হয়েছে এর বিচার হবে এর বিচার করতে হবে আগামীতে যে সরকার আস সেই সরকারই করতে হবে খুশি হয়েছে না ইনশাল্লাহ ইত্বো বারক বিজয় আমাদের বিজয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের হয়েছেন আরে দেখিনা হ্যাঁ ঊনিশশো একাত্তর সালের ভিতর বা দুই হাজার ছব্বিশে পুল দেখাই দিলো আমাদের ছাত্র ভাইরা খুব খুশি হয়েছে তাই কেউ পুরা কষ্ট করে আসছেন খুশি হয়েছে নাকি খুশি এই খুশি তো রাখার জায়গাই নাই এত খুশি কিন্তু দুঃখ একটাই আমাদের শোনা বাবা মা আছে আমাদের জন্য এত বড় একটা জিনিস উপহার দিল। ওদের জন্য অনেক অনেক ধন্যবাদ আর যারা চলে গেছেন তাদের জন্য আমাদের তাদের আমাদের আরেকজন আপু আছে খুশি হয়েছেন কিনা খুশি আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে এটা শুধু বলতে চাই আমাদের ছেলেরা পারে সো মাচ